আমার কাছে একটা উপায় আছে।
কি উপায়?
আপনি আমার বিয়ে করে এই বাড়িতে বউ হয়ে আসেন।
আমি আপনার প্রস্তাবে রাজি।
শিমুলের পরিবার সবাই মিলে আসমার উপর অমানবিক অত্যাচার চালু করেছে, যা দেখে নাজমা সইতে পারছে না। কি করবে নাজমা এবার? শিমুল এবার আরও বেপরোয়া হয়ে উঠেছে। সে আসমাকে দিয়ে রাস্তায় ভিক্ষা করাচ্ছে, যা নাজমার জন্য আরও কষ্টের। নাজমা তা সইতে না পেরে বলছে আসমার সকল কাজ সে করে দিবে, তারপরেও যেন আসমার উপর কোনো অত্যাচার না হয়। অন্যদিকে শিমুলের ভাই আকাশ আসমাকে রক্ষা করা এবং নাজমাকে রক্ষা করার জন্য পরামর্শ দিল নাজমা যেন তাকে বিয়ে করে এবং এ বাড়িতে এসে সেটার প্রতিশোধ নেয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা অবুঝ বউ সিজন 2 এর 2 নম্বর পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী 3 নম্বর পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন, সমস্ত কিছুই জানিয়ে দেবো আজকের এই ছোট্ট 2 মিনিটের ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। আর কে কোথা হতে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো কমেন্ট সহ পড়ে শোনানো হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশেদুল, চট্টগ্রামের সাতকানিয়া থেকে মুনতাহা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন অবুঝ বউ সিজন 2 এর প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব অনেক হিট করেছে, যার জন্য তৃতীয় পর্ব আপনাদের জন্য অপেক্ষা করছেন। পরবর্তী তৃতীয় পর্বটি আসতে চলেছে আগামী 16 তারিখ বিকেল 3টার সময় ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট নিয়ে। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।